তুমি বুড়া কালে আবার বিয়ে করছো?
তুই না কইছস যে আমার মতো মেয়ে দেখে তোমার সংসার করতেছি, আমার মতো মেয়ে দেখে তোমার কাছে বিয়ে বসছি, তোমার কাছে কে বিয়ে বসতো? কালাকুলা বেটা, বুইরা বেটা, তোর সংসার কে করব? দেখ আমি বিয়ে করতে পারি কিনা তোরে দেখাই দিলাম।
এখন বিয়ে করার বয়স আমার, তুমি এই বয়সে কেমনে বিয়ে করলে?
কি করুম, তোর মায়ের কথায় কথায় খোটা দেয়, আমার মতো লোকের কাছে কেউ বিয়ে বসতো না, সংসার করতো না। আমি চাইলে আরেকটা বিয়ে করতে পারব না, আমি চাইলেই যখন বিয়ে আরো করতে পারি এইটাই দেখাই দিলাম।
এই এই,
এই খবরদার, একেবারে গায়ে হাত তুলুম কিন্তু এখন।
আমি মনে হয় হাত ফ্রিজে রেখেছি। সারাদিন বাসায় এত মানুষ আসে।
আসো।
এই বুঝলাম না আমি, এই মেয়ে কে? তুমি শিরহানি পড়ছো কেন?
মেয়ে না, এটা আমার ওয়াইফ।
কি কি তোমার?
ওয়াইফ, স্ত্রী।
তুমি বুড়া কালে আবার বিয়ে করছো?
এত জোরে কথা কস, আস্তে কথা ক, আস্তে কথা ক।
হ্যাঁ, কি আসতে কথা কবে তোমার সাথে?
বিয়ে করছি।
কেন বিয়ে করছো তুমি?
কেন বিয়ে করছি মানে? তুই না কইছস, তুই না কইছস যে আমার মতো মেয়ে দেখে তোমার সংসার করতেছি, আমার মতো মেয়ে দেখে তোমার কাছে বিয়ে বসছি, তোমার কাছে কে বিয়ে বসতো?
তোমার
কালাকুলা বেটা, বুইরা বেটা, তোর সংসার কে করব? দেখ আমি বিয়ে করতে পারি কিনা তোরে দেখাই দিলাম। তাও তোর চাইতে সুন্দরী, তোর চাইতে স্বাস্থ্যবান।
হ্যাঁ,
গায়ের রং দেখছস? এ দেখ কাঁচা হলুদের মতো।
তা আমি কি কালা নাকি? হ্যাঁ, আর তোমার পোলা কই এখন পর্যন্ত বিয়ে দিই নাই, তুমি আবার বিয়ে করে ফেলাইছো।
তাতে কি হয়েছে?
হ্যাঁ,
তুই যে কইছস কথায় কথায় যে আমার খোটা দেস, তুই তো ভেড়া মারা কুষ্টিয়া। আমি দেখ ঠিক আছি, স্ট্রং এখন পর্যন্ত।
এই মেয়ে, তোমার কি লজ্জা শরম নাই?
এই লজ্জা শরম আছে, তোর মতো নির্লজ্জ না।
তুমি আর একটাও কথা বলবো না কিন্তু।
কি করবি তুই কথা কইলে?
কি করবো দেখবা? এই এই,
এই খবরদার, একেবারে গায়ে হাত তুলুম কিন্তু এখন।
আমি মনে হয় হাত ফ্রিজে রেখেছি।
তুই কি করবি?
হ্যাঁ, এই অসভ্য মহিলা, বেহায়া মহিলা, বাইরা বাসা থেকে বাইরা।
তুই তো এমনি।
তুই বাইরাস না কি লেগে?
এই কই বেরোবো, যা তুই যা, কেন খারাপ।
ও কই থাকবো?
বেশি বাড়াবাড়ি করবি তোর গায়ে হাত তুলুম কিন্তু আমি।
কি তুমি আমার গায়ে হাত তুলবা? তোমার এত বড় সাহস? খারাপ। এই সাইদুল, দেখ তোর বাবা আবার বিয়ে কইরা আইছে। সাইদুল রে,
আম্মু কি হয়েছে? এ মেয়েকে?
মেয়ে না, তোর মা। বিয়ে করছি আমি।
আমার মা তো এই
বুইড়ার শখ কত, বুইড়ার শখ কত।
কি কয় না আমার মা, তুমি আবার বিয়ে করছো?
হ্যাঁ, সমস্যা কি?
এই বুড়ো বয়সে বিয়ে করছো?
ওইসে
এখন বিয়ে করার বয়স আমার, তুমি এই বয়সে কেমনে বিয়ে করলে?
কি করুম, তোর মায়ের কথায় কথায় খোটা দেয়, আমার মতো লোকের কাছে কেউ বিয়ে বসতো না, সংসার করতো না। আমি চাইলে আরেকটা বিয়ে করতে পারব না, আমি চাইলেই যখন বিয়ে আরো করতে পারি এইটাই দেখাই দিলাম।
মা যা খুশি তাই বলবো, তাই বলে কি তুমি আরেকটা বিয়ে করে নিয়ে যাবা? এখন বিয়ে করার বয়স আমার, আমি তুমি যে বিয়ে করে নিয়ে এসছো আমি সমাজে মুখ দেখাম কেমনে?
কে আমি সমাজে মুখ দেখাবো কেমনে? তোর তো বেটা এত ঢুক মুখ, আর আমার পুরো দেহটা লিয়ে আমি সমাজে আটতাছি, সমস্যা কোন জায়গায়?
এই তুই বিয়ে করছিস না? তোর জন্মের শিক্ষা দিমু, দাঁড়া উকিলের ফোন দিয়া লই। তুই বিয়ে করছিস এই বুড়ো বয়সে তোর এত খাস কি লেগা? হ্যাঁ, বুইড়ার ঘরের বুইড়া।
কি তুই আমার জেলের ভয় দেখাস? হ্যাঁ, আর জেল তো অনেক ভালো জায়গা, তোর এই অমানসিক নির্যাতনের চাইতে অনেক আরামে থাকবো। সকাল বিকাল অন্তত খাবারের জন্য চিল্লাচিল্লি করতে হইব না, হইচই করতে হইব না, গোসলের পানি চাইতে হইব না। বেটার জায়গা, অনেক শান্তিতে থাকুম, টাইমলি খাবার খাবো, আরামে ঘুমাবো।
হ্যাঁ, আমার রাইখে তুই আবার বিয়ে করছিস, কসি মেয়ে বিয়ে করছিস, কসি মেয়ের লাগে তোর সংসার করামো। হ্যালো, আসসালামু আলাইকুম উকিল সাহেব। ওই যে আমার ঘরে বুইরা আছে না, বুইরা আমার জামাই, ও আবার বিয়ে করছে। এখন ওরা কি শাস্তি দেবেন এইটা কোন? কি যাবজ্জীবন? যাবজ্জীবন হইব না, ওরে ফাঁসি দিতে হইব, ওরে ফাঁসি দিয়ে মাইরা ফেলাইতে হইব। ও আমার সংসারটা নষ্ট করছে, আর ওর লগে যে ছেলেটা বিয়ে করছে ওরাও ফাঁসি দিবেন। হ্যাঁ, নাহলে আমি শান্তি হইতাম না। কত বড় সাহস, ও আবার বিয়ে করে আনছে। হ্যাঁ, আমার অনুমতি না নিয়েও বিয়ে করে আনছে। আমার দুইটা পোলা আছে, এখনো বিয়া দি নাই, আর ওই বুইড়া বলে বিয়ে করছে। আপনি আইতাছেন?
তুমি টেনশন নিও না, আমার অনেক ভালো একটা পরিচিত উকিল আছে, বুঝছো? উনি একদিক দিয়ে তোমার জেলে ভরবো, আমি আরেক দিক দিয়ে বের করে নিয়ে আসবো।
শুনছস? তোর মতো নারীকে কাউন্টার দেওয়ার জন্য এরকম একটা স্ত্রী যথেষ্ট, মনে রাখিস তুই।
কখন আইবেন? কালকে? ঠিক আছে, তাড়াতাড়ি আইবেন, সব কাগজপত্র রেডি করে আইবেন। আচ্ছা ঠিক আছে, রাখেন। বিয়ে কর, আরো তিনটা বিয়ে কর, আইতাছে উকিল সাহেব, বিয়ে কর আরো তুই। শয়তান একটা বুইড়া বেড়া।
এই এলাকায় আমার একটা মান সম্মান আছে, আমি বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করি, কত গর্ব করে বলি যে আমার বাবা।
এখন আরো বেশি গর্ব করে করবি যে দেখ তোর বাপেরা বিয়ে করতে পারে না, আমার আব্বাই বিয়ে করে লয়েছে, তাও সুন্দরী দেখ, সুশ্রী চেহারা দেখছ, চাঁদের আলোর মতো ঝলঝল করতেছে।
আব্বা তুমি এত ঝামেলার পরেও এই সংসার করবা এই মেয়েরে নিয়ে?
তোর মারে বুঝা, তোর মা যে কাজগুলি আমার সাথে করছে করা উচিত হয়েছে কিনা, এবং তোর মায়ের জন্য এই শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা আমি দেখি নাই। তোর মা একটা বদমাইশ, একটা বাজে মহিলা। সকাল বিকাল 24টা ঘন্টা 24 আওয়ার্স আমাকে যে অমানসিক যন্ত্রণা দিছে, আমাকে যে ব্রেন টর্চার করছে, আমি আর সহ্য করতে পারি নাই। লাস্টে বাধ্য হয়ে এরকম একটা সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি। তোর মার কি আছে?
আচ্ছা তুমি চিল্লাও না, তুমি আবার অসুখ হয়ে যাবে।
আদিক্ষেতা করস? হ্যাঁ, সেরি আদিক্ষেতা করে। ও প্রেম উতলাইয়া পড়ে। হ্যাঁ, বুড়া বুড়া কালে কত প্রেম উতলাইয়া পড়ে ওর।
কত বড় সাহস! এই
30 বছর সংসার করে এত প্রেম দেখাইতে পারলাম না, তুই একদিনই সেরি প্রেম দেখাস। হ্যাঁ,
তুই আর প্রেম দেখাবি করতে, তুই তো গেছস গা, শেষ, তোর মাথার উপর ডিস্টার্ব। বিয়ে করবো না কি করবো? হ্যাঁ, সকাল নাই বিকাল নাই সন্ধ্যা নাই, সকালে তোর মার একদম কথা বলতে দিবি, নাহলে কিন্তু একেবারে ঘুষামো। এখন সকালে ঘুমের থেকে উঠা বলছি নাস্তা দাও, কয় নাস্তা বানায় খাও। দুপুরে বললাম যে খিদা লাগছে তাড়াতাড়ি খাবার দাও, কয় রান্না করি নাই আজকে। আমি বললাম তুমি আর তোমার ছেলে কি খাবা? বলে যে আমাদের জন্য রান্না করছি, তোমার জন্য রান্না করতে পারবো না। রাত্রে যদি বলি একটু যে আমাকে একটু গরম পানি করে দাও, আমাকে এক গ্লাস দুধ বানায় দাও, সে পারবে না। সকাল বিকাল 24টা ঘন্টা 24 আওয়ার্স সে আমাকে এরকম নির্যাতন করে, আমি কারোর লজ্জায় বলতেও পারি না। আমি বাধ্য হয়ে এখন বিয়ে করতে বাধ্য হয়েছি, এই কারণে করছি। আমার সেবা যত্নের দরকার একজন লোক, একজন সঙ্গী দরকার। আর সেই সঙ্গী হিসাবে আমি ওরে বাইসা নিছি। ওরে আমার খুব ভালো লাগছে, ও আমাকে পছন্দ করছে, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। আমরা খুব সুন্দর একটা লাইফ লিভ করব, এজন্য আমরা দুজনে একমত হয়ে বিয়ে করছি, এতে কার কি আপত্তি আছে বা কার কি আপত্তি নাই সেটা আমার দেখার কোনো প্রয়োজন নাই, নো নিড।
বুড়া কালের রঙ্গলীলা শুরু করছো ঘরের ভিতরে বিয়ে?
তো
হ্যাঁ, দুইটা পোলা রয়েছে এখনো বিয়ে দিতে পারি না, তুমি আর একটা বিয়ে করে আইছো।
সমস্যা কি? সমস্যা কোথায়? আমি তো একজন মানুষ নাকি মানুষ না? আমার একজন সঙ্গী দরকার আছে কিনা? আমি নামাজে যাব, অজুর পানি চাই, তুমি আমাকে দাও না। যায় নামাজটা চাইলে তুমি আমাকে দাও না। আমি বাইরের থেকে আসলে যদি বলি এক গ্লাস শরবত দাও, তুমি আমাকে দিতে চাও না। গতকালকে আমি দুপুরে আসছি বাইরের থেকে, আইসা তোমাকে আমি বলছিলাম একবার না কয়েকবার বলছি যে আমাকে ফ্রিজ থেকে এক গ্লাস পানি দাও, তুমি দিছিলে আমাকে? দাও না। তুমি কি বলছো আমাকে? যে নিজের হাতে নিয়ে খাও। আর কিছু হইলে তুমি কি করো? ছেলেকে ডাকো। ছেলে কি করবে? ছেলে কি করবে? আমি কি ছেলের অধীনে থাকি?
চুপ থাকবা তুমি।
আমার অধীনে তোমরা থাকো।
বুইড়া দে দইরা দুইটা।
আচ্ছা তুমি চিল্লাও না, তুমি অসুস্থ হয়ে পড়ো।
এই সারি এই আদিকে তো কম দেখাবি।
আম্মু, আব্বা তো ঠিক কথাই বলছে। তুমি আব্বারে সকাল বিকাল ঝাড়ির উপরে রাখো, নাস্তা চাইলে নাস্তা দাও না, উজুর পানি চাইলে উজুর পানি দাও না, একটা কিছু চাইলে বলো নিয়ে খাও, আমি টিভি দেখতেছি এই সেই। এখন আব্বা বিয়ে করে এসেছে, এখন তোমার জ্বলতেছে। আব্বার তো সেবা যত্ন দরকার, এই জন্য বিয়ে করে আনছে। তুমি সেবা যত্ন করে না, কি করবো আব্বা? তোমার এই অযত্ন অবহেলা আর কতদিন সহ্য করবো?
নাহলে আমি একটু ভুলই করছি, এর লাগে তোর আবার বিয়ে করার লাগবো। মানলাম আমি তোর আব্বা সেবা যত্ন করি না, যে এইটা চাই ওইটা চাই দিই না, এর লাগে তোর আব্বা বিয়ে করবো।
তুমি আব্বার বউ, বিয়ে করা বউ, তাহলে তার সেবা যত্ন কে করবে? পাশের বাড়ির লোক এসে করবে?
ঠিক আছে, আমার লই যত সমস্যা, আমি চলে যাবো, এই বাসায় থাকবো না।
আব্বা যা করছে ভালোই করছে, আমি আব্বার পক্ষে আছি।
আসলে দোষটাই আমারই, যখন নাস্তা দিছে নাস্তা দি নাই, উজুর পানি চাইছে, খাবার পানি চাইছে, চা চাইছে, কফি চাইছে, কিছুই দি নাই। এর জন্যই তো উনি আর একটা বিয়ে করছে। আমার দোষের কারণেই উনি বিয়ে করছে। এখন যদি আমি এই সংসারে থাকি তাহলে গ্যাঞ্জাম বাজবো, তার থেকে ভালো আমি সংসার ছেড়ে চলে যাই। তোরাই থাক, তোর বাবারে নিয়ে তোরাই থাক, আমি গেলাম। সুখে শান্তিতে সংসার করুক তোর বাবাই।
কোথায় যাও?
বাপের বাড়ি
যাওয়ার আগে একটু কথা শুনে যাও। চলেই তো যাবো। আর বাবার বাড়ি গেলে তো আর আসবা না, আসবা?
কি করতে আসবে এখানে আর?
আসাটাও ঠিক না, যেহেতু আমি নতুন বিয়ে করে আনছি, তুমি থাকলে আবার সংসারে একটু অশান্তি লাগতে পারে, তাই না?
এর জন্যই চলে যেতেছে।
হ্যাঁ, ও আমার আদর যত্ন করবে, সেবা যত্ন করবে, নামাজের পানি দিবে, দুপুরে সঠিক সময়ে খাবার দিবে, সকালে ঠিক টাইমে নাস্তা দিবে। হ্যাঁ, তো এই জিনিসগুলি দেখলে তো তোমার কাছে একটু কষ্ট লাগবে, লাগবে না? হ্যাঁ, তো এই জন্য তুমি আর আসবা না, এই তো? তো খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিছো। তো চলে যখন যাবা তোমার সাথে আমার আর দেখা নাও হইতে পারে, তাই না? তো আসলে তুমি যে কাজগুলি করছো এগুলি কি ভুল করছো না? আমার সাথে যে আচরণগুলি করছো তুমি কি ভুল স্বীকার করো?
হ্যাঁ।
তোমার তো করা উচিত হয় না এগুলি।
না,
একজন স্ত্রী হিসাবে স্বামীর সেবা যত্ন করা স্ত্রীর কি দায়িত্ব, কর্তব্য নাকি? আমি কি তোমাকে কোনো অযত্ন অবহেলা করছি কখনো কোনো সময়? বিয়ের পর থেকে, সংসারে আসার পর থেকে কোনো দিন আমি তোমাকে কোনো কটু কথা বলছি? তোমার সাথে কোনো খারাপ আচরণ করছি? তাহলে তুমি যে আমার সাথে যে আচরণগুলি করছো এটা কি সঠিক করছো? তুমি তোমার ভুল বুঝতে পারছো?
হ্যাঁ।
হুম?
তোমাকে আসলে অনেক ধন্যবাদ যে তুমি ভুলটা বুঝতে পারছো। আসলে আমরা অনেকে ভুল করি, আর আমরা মনে করি যে ভুল করার পর যদি কেউ নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তার বিচার হয়ে যায়, তার আর কোনো শাস্তির প্রয়োজন হয় না। তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এটাই তোমার শাস্তি। আর এই যে মেয়েটা দেখতেছো না, আমি কিন্তু ওকে বিয়ে করি নাই, না, জাস্ট তোমাকে একটু শায়েস্তা করার জন্য।
বিয়ে করো নাই? তাহলে বউ সেজে আসছে যে
হ্যাঁ, বউ সাজায় নিয়ে আসছি, ওরা আমার ছেলের বউ করবো এই জন্য।
ওর জন্য?
জি,
ও সুন্দর আছে তো মেয়েটা অনেক।
তাই
বাচ্চা থাকো, বাচ্চা থাকো।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ অনেক।
দেখো, দেখছো আমার পছন্দ কি ঠিক না?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন থেকে কি তুমি সংসারে আমার সেবা যত্ন বা আমার কথা মতো তুমি চলবা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর ঝগড়াঝাটি করবা না তো? কোনো কিছু চাইলে তো বলবা না যে নিজের হাতে নিয়ে নাও, ঠিক আছে?
না।
তাহলে তোমার কাছ থেকে কিন্তু তোমার ছেলের বউ শিক্ষা নেবে। তুমি আমার সাথে যে আচরণ করবা সেই আচরণটা কিন্তু তোমার ছেলের বউ ফলো করবে এবং সেম জিনিসটা তোমার ছেলেকে দেবে। Am I right?
হ্যাঁ।
ঠিক আছে, যাও বউকে নিয়ে ঘরে যাও।
আসো।
কি খুশি? বারবার এমনি এমনি দেওয়াস জীবনে দেওয়াস নাই। বউ পছন্দ হয়েছে? মেয়ে পছন্দ হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি অপ্রস্তুত ছিলাম, তুমি এইভাবে আমার জন্য।
এখন কি সমাজে মুখ দেখাইতে পারবি? হ্যাঁ, এলাকায় সিনা টান করে হাঁটবি যে তোরা তো মানে কীরকম কে কীরকম বিয়ে করছস না করছস, আমার বাবা আমার জন্য খুব সুন্দর একটা বউ নিয়ে এসে আমার জন্য। হ্যাঁ, গর্বে বুকটা ভরে যাবে। হ্যাঁ, বাবাকে নিয়ে প্রাউড ফিল করবা যে আমার বাবার মতো বাবাই হয় না, তাই না? মেয়ের বাবা মা আসতেছে কাজী সাহেব নিয়ে, ঠিক আছে? কাজীর সাথে করে নিয়ে মেয়ের বাবা মা আসতেছে, তুমিও প্রস্তুত হও।
আজকেই বিয়ে হবে আব্বা?
এই যে যে ড্রেসটা আমি পরছি না, আর একটা নতুন ড্রেস আছে, এটা তুমি পরো গিয়া।
আজকেই বিয়ে?
হ্যাঁ,
আমার বন্ধু বান্ধবের কল দেবো, সবাই রাইতে কই।
খুশিতে চান্দাই। হ্যাঁ বলো। এই আমাকে এক কাপ কফি দিও।
পারবো না, তুমি নিয়ে খাও।
আচ্ছা আমি এই যে যাইতেছি আবার বাইরে।
এই দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসতেছি আমি, দাঁড়াও।
মেয়ে কিন্তু আর একটা আছে,
না ওই যে হাতে কাজ ছিল তো এর জন্য।
মেয়ের বড় বোনের বিয়ে হয়নি এখনো। যেমন কুকুর তেমন কুকুর।